পোস্টারটা কাউসারে কইরা দিব, বড় কইরা, সুন্দর কইরা, বেশি কইরা, হেগুল দিয়া লাগাই লাইবা কংসনগর পর্যন্ত, এগুল দিয়া লাগাই লাইবা একবারে নিমসার পর্যন্ত, কুমিল্লা শহরে বেড়াইয়া।
পোস্টারটা বড় কইরা বেশি কইরা লাগাইবা কংসনগর পর্যন্ত, এগুল দিয়া লাগাইবা মানে নিমসার পর্যন্ত, কুমিল্লা শহরে এই একটা টার্নিং, এই জায়গাটা অনেক জায়গার তাই লোক জায়গা দেওয়ান যাইতো না, আয়োজন করে মাঠের বড় জায়গা যেন পাওয়া যায়, সুন্দর করে যেন আল্লাহ কবুল করে।
এই মাহফিলটা একটা টার্নিং পয়েন্ট, এই জায়গাটা অনেক জায়গার মোহনা, সুতরাং এখনো লোক জায়গা দেওয়ান যাইতো না রে। সুন্দর করে একটা আয়োজন করে মাঠের ভিতরে ক্ষেতের ভিতরে বড় জায়গা লইয়া যেন পাওয়া যায়, সুন্দর করে যেন আল্লাহ কবুল করে। আমার কাউসার আহমেদ সামনের বছর পোস্টারগুলো করে দেবে, কবুল করো, মঞ্জুর করো, তার মনের আশা পূরণ করে দাও কনাবে।
সামনের বছর পোস্টারগুলো করে দেবে, কবুল করো, তার মনের আশা
নয় নম্বর, একটা লোক লাভ দেয়া দাঁড়াই যাও, হুজুর দোয়া করে দেন।
নয় নম্বর একটা লোক
কাউসার হামিদে যদি পোস্টারটি দিয়া লায়, মাইকের ভাড়াটা হুজুর আমি দিয়ে দিতে চাই।
দিয়া মাইকের হুজুর আমি
মাইকের ভাড়াটা দিতে পারবেন আসেননি একজন?
মাইকের ভাড়া পারবেন আল্লাহ সামনের এই বছর মাইকের ভাড়াটা হুজুর আমি ইনশাল্লাহ দিয়া দেন, কবুল করে দীর্ঘস্থায়ী হয়, আর থেমে না যায়।
আল্লাহ সামনের বছর, এই বছর লাগতো না, সামনের বছর মাইকের ভাড়াটা হুজুর আমি ইনশাল্লাহ দিয়া দেন। আল্লাহ যেন কবুল করে, মাহফিলটা যেন দীর্ঘস্থায়ী হয়, মাহফিলটা যেন আর থেমে না যায়। আসেননি একজন?
আসেননি একজন?
হ্যাঁ, মাইকের ভাড়া কয়টা?
হ্যাঁ, ভাড়া কয় টাকা?
ফরিদপুরের মতো জায়গাতে আমি তিন চারবার কখন লাগলো, এটা কি কথা? এটা কে স্যার?
লাগলো, এটা কি কথা? এটা কে আছে?
মাশাল্লাহ। তো দেরি করছেন কি না হেন?
করছেন করতে না
মাইকের লোকে যখন লাইট বাড়িয়ে জরিমানা লাগাই যান তখন টের পাইবেন কি যাইতে আছে।
কি যাইতে আছে?
দাঁড়ান,
দাঁড়ান,
কে নাম?
এ নাম
সুহেল। আব্বা আম্মা আছে?
আব্বা আছে?
আমার আদরের সুহেল, কলজার টুকরা সুহেল, আব্বা মালদ্বীপ প্রবাসী, মাওলা রব্বে করিম আমার আদরের সুহেল সামনের বছর মাইকের ভাড়া দেবে।
আমার সোহেল, কলজার টুকরা সোহেল, প্রবাসী, মাওলা রব্বে করিম আমার আদরের সোহেল
মারহাবা কানা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত বরকত দাও।
করে দাও, পৌঁছে দাও,
পুস্টার হয়ে গেল, মাইক হয়ে গেল, একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, সামনের বছর মাহফিলের জন্য আমি লাইটের ভাড়াটা দিয়া দিতে চাই।
হয়ে গেল, হয়ে গেল, একটা লোক লাভ দিয়া হুজুর দোয়া সামনের বছর মাহফিলের জন্য আমি লাইটের ভাড়াটা দিয়ে দিতে চাই।
আমি মন থেকে দোয়া করে দেব, মাওলা ও রব্বে করিম, তোমার যেই বান্দা লাইটের ভাড়া দিতে চায়, অন্ধকার কবর তারে আলোকিত করে দিও।
আমি মন থেকে দোয়া করে দেব, মাওলা ও রব্বে করিম, তোমার সেই বান্দা ভাড়া দিতে চায়, অন্ধকার কবর তারে আলোকিত করে দিও, মাওলা জান্নাতের আলো দিয়া কবর বানাইয়া দিও।
মাওলা জান্নাতের আলো দিয়া কবরটারে তার আলোকিত বানাইয়া দিও। একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেয়।
একটা লোক লাভ দিয়া
হ্যাঁ, আবুল বাশার ভাই আমার খুব কাছের মানুষ, আমার কলজার টুকরা আবুল বাশার সাহেব সামনের বছর লাইটের ভাড়া দিয়ে দেবে।
হ্যাঁ, বাসার ভাই আমার খুব কাছের মানুষ, আমার কলজার টুকরা আবুল বাশার সাহেব সামনের বছর লাইটের ভাড়া
মাশাআল্লাহ, মারহাবা করলে কেন? এই তো দেখছেন, বোঝা গেল আগ্রহ আছে।
বোঝা গেল আগ্রহ আছে।
প্যান্ডেলটা প্যান্ডেলটা আপনি চিন্তা করছেন?
প্যান্ডেলটা প্যান্ডেলটা
দিব না, কেউ দেব না, আপনি দিবেন, কেউ দিলেও দিবেন, আপনি এটা কইতেন না, কেউ না দিলে এটি কি আলাপ হইতে? জনাব মোহাম্মদ শামসুল আলম, আমার এই শাকিলে যদি ভাই হয়, এবার এই হিসাবে চাচা হয়, আপনার ইয়া শামসুল আলম চাচা, এবার হ্যাঁ শামসুল আলম নেই, শামসুল না খুরশেদ আলম না, ও শামসুল আলম, জনাব মোহাম্মদ শামসুল আলম সাহেব আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আমার শাকিলের আব্বা। আয় আল্লাহ, দীর্ঘ দীর্ঘ হায়াত দাও, কামাই রোজগারের রহমত আর বরকত দাও। মাওলা মাথার উপর থেকে এই ছায়াগুলো উঠাইয়া নিও না গো আল্লাহ। জনাব শামসুল আলম সাহেব সামনের বছর প্যান্ডেলের ভাড়াটা দিয়া দেবে, বলো মারহাবা। দেখছেন মাশাআল্লাহ, পোস্টার হয়ে গেছে, মাইক হয়ে গেছে, লাইট হয়ে গেছে, প্যান্ডেল হয়ে গেছে। একটা লোক দাঁড়াও, হুজুর সামনের বছর মাহফিল আমি দশটা ব্যানার করে দেব, দশটা ব্যানার দশ জায়গাত লাগাই দিব, মানুষ আগে আগে উইনা লাগব, মাসখানেক আগে দশটা ব্যানার লাগিয়ে যাবো জায়গায় জায়গায়। কে আছেন একজন? দশটা ব্যানার বেশি টাকা খরচ হইতো না, আড়াই তিন হাজার টাকা অথবা চার পাঁচ হাজার টাকা খরচ হইতে পারে। কে আছেন দশটা ব্যানার? হ্যাঁ, কিনা আমার আদরের বাবুল, আমার কলজার টুকরা বাবুলে সামনের বছর দশটা ব্যানার, দশটার কথা কইতাম না পাঁচটার কথা কইতাম, দশটা ব্যানার দিয়া দিব, কবুল করো মঞ্জুর করো। বাবুল ওই ডিজিটাল ব্যানার দিয়ে তাহলে এটা ভালো হইব। হ্যাঁ, ওই ছিদ্র ছিদ্র করে দিয়ে তাহলে বাতাস ধরতো না। হ্যাঁ, আমরা বাবুলে দশটা কেনা কিটা করতে কয় না, এত ব্যানার না, ব্যানার অন্যতম দিতে আসি, আপনি ধৈর্য ধরেন, সাথে সাথে করেন, আমি দিতে আসি, অন্যতম বুঝ করে দেন একটা আপনার। বাবুলে দশটা ব্যানার দিয়া লাইব, কবুল করো মঞ্জুর করো। এবার আর নাম কন কা? ও আহারে, বাবুল সাহেবের আম্মা দুনিয়াতে নাই, দুই তিন দিন আগে রে মা হারাইছে। বাবুল ঘরে গিয়া দেখে সব আছে, মা নাই, মনে হয় যেন কিছুই নাই। আমার আদরের বাবুল এই ব্যানার গুলোর উসিলায় তার আম্মার কবরটির জান্নাত, সবাই কনা আমি। কি নাম? শফিকুল ইসলাম। আপনি ব্যানার দেওয়ার দরকার নাই, আপনি সবাই বসার জন্য হোগলা বিছনার ব্যবস্থা করে দিবেন, পারবেন নি? শফিকুল ইসলাম সামনের বছর বিছানার ব্যবস্থা করে দিব, কবুল করো মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। তার বংশধর যখন কবরে যাবে জান্নাতি বিছানার ব্যবস্থা করে দিও, সবাই কনা আমিন।
মাশাআল্লাহ। এই স্টেজের এরকম বড় করে এটার মতো বড় করে একটা ডিজিটাল ব্যানার বানাই দিবেন। কেন আছেন একজন? এবারও তো দশটা, বাবুল ভাই তো দশটা দিবই ডিজিটাল ব্যানার।
দশটা Digital banner.
হ্যাঁ
হ্যাঁ,
আপনি না, আপনি এটা এত ছোট ফোজা লই আপনি এই পারতেন না, আপনি আরো বড় ফোজা দিতে আসি। হ্যাঁ ফলাফলে দিয়ালাম। দুইজন কেন গেছে গা? আচ্ছা দুইজনকে দুইটা দিতে আসি, দাঁড়াও। তুমি একটা দিবাস এখনো, আর তুমি একটা গেটের কাছে, তোমারে তোমারে কইতে আসি, তুমি এই সুন্দর করে গেটের কাছে মাহফিল, গেটের কাছে কি মাহফিল কি এখন হইব নাকি?
তোমারে তোমারে কইতেছি সুন্দর করে গেটের কাছে
তুমি রাজি হইতা যেহেন মাহফিল হইব হেন হেন রাস্তার উপরে সুন্দর করে একটা গেটের মতো কইরা তুমি এটা দিয়ে দিবা মাহফিলের এক মাস আগে।
তুমি রাজি উকিলটা
আর তোমার নাম কি?
আর তোমার নাম কি?
হুসাইন শান্ত। হুসাইন শান্ত স্টেজের ব্যানারটা সুন্দর কইরা ডিজাইন কইরা সুন্দর কইরা যোগাযোগ করবা, সুন্দর ডিজিটাল ব্যানার।
ডিজিটাল রেডি।
এটি আটে কাটা রেডি? হ্যাঁ আচ্ছা দিতে আসি, এবার অন্যতম দিতে আসি।
হ্যাঁ, দিতে
সবাই কন মার হাবা। হ্যাঁ দুজন বসেন, একজনে গেট আরেকজনে ডিজিটাল ব্যানার ভাগ করে দিছি, বললাম তোমরা নেওয়ার ফেসটাই গেছ সব যাইও। আচ্ছা দশটায় যথেষ্ট, দশটা।
আচ্ছা, দশটা দশটা স্বামী দেখলে হাত চিন্তা করে তোমার লাভ নেই।
তোমার ব্যানারও কোনো স্বামী মেঘ লেখা থাকতো না, তুমি চিন্তা করে তোমার লাভ নাই। হ্যাঁ মাইক কি দুই দিন মাইক হইব।
হ্যাঁ, মা দুই দিন এখন একজন দাঁড়াও, একজন ড্রাইভার কে আসো দাঁড়াও, সিএনজি দৌড় অটো দিয়া মাইকিং।
এখন আমরা এই অটো চালাই কারা দিয়ে একজন দাঁড়াও, একজন অটো ড্রাইভার কে আছো দাঁড়াও, সিএনজি দৌড় দিয়া থাকে অটো দিয়া বাইকিং বালা। এখন অটো ড্রাইভার কে আছে?
এখন অটো ড্রাইভার কে আছে?
নাই।
নাই।
অটো চালেন না? নাই।
অটো চালান না? নাই।
আচ্ছা একজনে দেন যে হুজুর ইনশাল্লাহ একদিনের, হ্যাঁ স্যারে ওই ম্যানেজার সাহেব উনি অটো এই একদিনের অটো ভাড়া আপনি দিয়া দিবেন, তারে বন্টনের টাকাটুকু দিয়েন, দুপুরবেলা খাইব।
আচ্ছা, একজনে দেন ইনশাল্লাহ একদিন। হ্যাঁ, ওই ম্যানেজার সাহেব উনি এই একদিনের অটো
এই ম্যানেজার সাহেব অটো ভাড়া দিয়া দিব একদিনের।
এই ম্যানেজার অটো ভাড়া দিয়া দিবেন।
আরেকজনের কেন কইছিল?
আরেকজনের কেন কইছি
আরেকজন অটো ভাড়া কে দিবা?
অটো ভাড়া কে দিবা?
অটো সিএনজি না, মার্শাল্লাহ।
অটো সিএনজি না, মাশাআল্লাহ।
কি না
কিনা
জাহাঙ্গীর ভাই?
জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই আরেকদিনের অটো ভাড়া, দুই দিনের অটো ভাড়া,
জাহাঙ্গীর ভাই আরেকদিনের অটো ভাড়া দিব, দুই দিনের অটো ভাড়া ঠিক, তাহলে দুই দিনে অটো দিয়া বাইকিং মার হাবা কেন?
মাইকিং।
আর এবারে দিতে চাইছিল ব্যানার।
আর এবারে তো সাইকেল ব্যাগ
আচ্ছা আসেনি, আরো ফাতলা চাই লোন নাকি রে আপনি? তাই তো এবারে ব্যানার দিলে বাতি জানা বেড়া, আমরা বাতিজা এই ইয়া দিতে চাইছিল, একটা ব্যানার দিতে চাইলে আমি রাজি হয়েছি না।
বাতি জানা বড়া আমরা বাতি যা
তো আপনার কি হল বহন, আমি যখন রাজি হই না খুশি তো করার লাগবো, তারপরে সামনের বছর মাহফিল পাঁচ হাজার টাকা দিয়া দিব ইনশাল্লাহ।
রাজি দিয়ে দিব।
মার হাবা বলো, পারবেন নি? পারবো। বেড়াইতে বাতিজা মার হাবা কয় না রে, তারপরে দিয়া লাগবো পাঁচ হাজার টাকা। ওখানে হুদা পাঁচ হাজার টাকা দিয়ে কোনো আর আসলে কেউ যে হুজুর ইনশাল্লাহ সামনের বছর মাহফিল আমিও পাঁচ হাজার টাকা দিয়া দেব আব্বা আম্মার নামে, আব্বা আম্মার কবর যেন জান্নাতের টুকরা হয়ে যায়, হুজুর দোয়া করে দেন, খাস করে আমরা প্রাণ ভরে দোয়া করে দেব।
প্রাণ ভরে দোয়া করে দেব।
শফিকুল ইসলাম ওনার
শাকিলের ফুফু, ওনার হাজব্যান্ডের নাম হইল, আমরা ফুফার নাম হইল শফিকুল ইসলাম, উনি ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা দিব হুবুয়ে, আল্লাহ যেন কবুল করে সবাই কনা আমি। এদিকে হাত তুলছিল কারা?
তুলছিল কারা?
দাঁড়াও, কি নাম?
দাঁড়াও, কে নাম?
বগুড়া।
বগুড়া।
তো টেহা কেমনে দিবা?
টেহা কেমনি দিবা?
এদিকে চাকরি করো?
এদিকে চাকরি করো,
ও আর্মি মেডিকেল কলেজে চাকরি করে। ও আপনার খেয়াল করে দেখছেন নি, বগুড়ার বেড়ায় টেহা দিয়া যায় আর তোমরা বইয়া বইয়া রং চাইতে আছো।
চাকরি করে। আপনার খেয়াল করে দেখছেন রং সাইতে আছে।
আহ কপাল কপাল।
আহ
আব্বা নাই। কি নাম আপনার?
কি নাম আপনার?
সামিউল। তার আব্বা নাই, বগুড়া নিবাসী, এখানে চাকরি করতে এসেছে আমাদের মেহমান।
আর বগুড়া নিবাসী, এখানে চাকরি করতে আমাদের মেহমান, উনি মাহফিলে দিলেন পাঁচ।
উনি মাহফিলে দিলেন পাঁচ হাজার টাকা, বলো মারহাবা। আর কেউ আছেন নি?
আর কেউ আছেন?
ফজর আলী মেম্বারের ছেলে কাউসার, দুবাই প্রবাসী, উনি পাঁচ হাজার টাকা দিবে।
ফজর আলী মেম্বার সাহেবের ছেলে দুবাই থাকে, কাউসার আছে?
মেম্বার সাহেবের ছেলে দুবাই থাকে, কাউসার আছে?
কাউসার পাঁচ হাজার কম হয় না রে গাছা, দশ হাজার দে। মাহফিলে বেড়ায় তোরা দুবাই থাকস, তোরা দুহুদা টেহা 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 টেহা, বিদেশ হুদা টেহা, তোমরা এক টেহা ভাঙাইলে আমরা দেশে কয় টেহা হইয়া বইয়া থাকে হেতা খবর আছে?
খবর আছে?
কাউসারে ভদ্র ছেলে, আমি যেমনে কইছি এমনি রাজি হইয়া গেছে গা।
কাউসারে
রাজি না হইয়া উপায়ও নাই, যে কথা কইলে তার বাড়বো নমুনা খারাপ, তাড়াতাড়ি রাজি হয়ে গেছে গা কাউসারে। কাউসারে দিয়া লাইছে দশ হাজার, বলো মার হাবা।
দশ
উঠতেন না, হ্যাঁ পরিবেশটা নষ্ট করেন না, এখন দোয়াই বোধ হয়।
হ্যাঁ, পরিবেশটা নষ্ট করে তাহলে দোয়াই কত হয়।
এবার রাস্তা আগে রাখছে, দোয়ার লগে ঘুরেন দিয়ে এগুলো ফিরে যাবো।
রাস্তা
আগাদি করেন না, শেষ, আমরা শেষ করে দিচ্ছি।
আমরা শেষ করে দিচ্ছি।
আর কেউ আছে?
আর কেউ আছে?
আর কেউ আছে?
আর কেউ আছে?
মাশাআল্লাহ, আল্লাহ যেন হেফাজত করে সবাই কোনা আমিন, জুড়ে কোনা আমিন।
করে সবাই
মাশাআল্লাহ। এখন দোয়া হবে, সবাই নামাজের মতো করে বসেন, সবাই নামাজের মতো করে।
সবাই নামাজের মতো করে বসে,
শুনেন, আমার পরে কিন্তু আরো হুজুর আছে, এবং যেমন তেমন হুজুর মনে করেন না, উনি কিন্তু জনাব শরীফুল ইসলাম সুলতানি, আমার ভাই, খুব ভালো আলোচনা করে।
মতো করে শোনা। আমার কিন্তু আরো হুজুর হুজুর মনে করেন না, শরীফুল ইসলাম আমার ভাই খুব ভালো আলোচনা
আলোচনা শুনলে বুঝবেন আলোচনা কারে কয়।
আলোচনা আমার টাইম থাকলে আমি আলোচনা আমার সময় নাই, আমি আরেক না।
আমার টাইম থাকলে আমি অনেক সময় বইয়া বইয়া আলোচনা শুনি, এখন তো আমার সময় নাই, আমি আরেক আহ উঠতেন না, সবাই মিললে আমরা কিন্তু তওবা করা।